আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা। প্রথমেই সংবাদ শিরোনাম। গণপরিষদ নির্বাচন নিয়ে ভিন্ন ধারণা দিলেন এনসিপির নেতা সামান্তা। রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার সারার। না খেলেও শীর্ষে বার্সা, লিভারপুলকে চ্যাম্পিয়ন ধরেই বাকি হিসাব। লাপাত্তা লেডিস এর জয়, আইফার আর পুরস্কার জিতলেন কারা? এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণপরিষদ নির্বাচন নিয়ে ভিন্ন ধারণা দিলেন এনসিপির নেতা সামান্তা। গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। সম্প্রতি সদ্য আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি এমন প্রস্তাব রাজনৈতিক অঙ্গনে আলোচনা তৈরি করেছে। এই আলোচনার মধ্যে গত শনিবার দুপুরে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের কথা পরিষ্কার, এ বিষয়ে কোনো জাতীয় ঐক্য হয়তো হবে না। তবে সালাউদ্দিন আহমেদের এই কথাকে এ ব্যাপারে দলটির শেষ কথা বলে মনে করছেন না এনসিপি। নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচনের বিষয়ে এখনও অটল অবস্থানে আছে এনসিপি। অবশ্য তরুণদের নতুন এই দলটির নেতারা এখন বলছেন, একসঙ্গে গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচনের ধারণাটি তারা বোঝাতে ব্যর্থ হয়েছেন। ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে এনসিপি। নেতাদের ৪ মার্চ জাতীয় স্মৃতিসৌধ ও ঢাকার রায়ের বাজারে জুলাই অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারতের মধ্য দিয়ে দলটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। সেদিন রায়ের বাজারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। আগামী শুক্রবার কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আশ্রয় শিবির পরিদর্শন এবং একাধিক বৈঠক শেষে সন্ধ্যায় শতাধিক রোহিঙ্গাকে নিয়ে ইফতার করবেন দুজন। জাতিসংঘ মহাসচিব এর আগেও কয়েকবার আশ্রয় শিবির পরিদর্শন করেছেন। তবে রোহিঙ্গা আশ্রয় শিবিরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এটি প্রথম সফর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিবের ইফতার অনুষ্ঠানে যোগ দেওয়ার খবরে আশ্রয় শিবিরে রোহিঙ্গাদের মধ্যে উচ্ছ্বাস বিরাজ করছে। সরকারি সংশ্লিষ্ট দপ্তর সূত্রে জানা গেছে, ইফতার অনুষ্ঠানে থাকবে ছোলা, মুড়ি, পেঁয়াজু, জিলাপি, বেগুনি, মরিচা, শরবত সহ আনুষঙ্গিক বিভিন্ন খাবার। রোহিঙ্গা আশ্রয় শিবিরে দুজনের সফরের বিষয়টি শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার RRRC Mohammad Mizanur Rahman গণমাধ্যমকে নিশ্চিত করেছেন।
তিনি বলেন, ১৩ মার্চ ৪ দিনের সফরে বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব। রোহিঙ্গা নেতারা জানান, আশ্রয় শিবির পরিদর্শনের সময় টেকসই প্রত্যাবাসনের লক্ষ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যে সেফ জোন নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠায় জাতিসংঘের মহাসচিবের হস্তক্ষেপ চাইবেন রোহিঙ্গারা। সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার সারার। সিরিয়ায় অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা দেশটির বেসামরিক নাগরিকদের ক্ষতি সাধনের সঙ্গে জড়িত যে কাউকে জবাবদিহির মুখোমুখি করার অঙ্গীকার করেছেন। সিরিয়ায় কয়েকদিনের সংঘর্ষে ব্যাপক প্রাণহানির পর গতকাল রোববার এমন অঙ্গীকার করেন সারা। অভিযোগ আছে, গত কয়েকদিনে সিরিয়ার নিরাপত্তা বাহিনী সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের শত শত বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এটি ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের সম্প্রদায়। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলেছে, গত শুক্রবার ও শনিবার পশ্চিম উপকূলে আলাউইত সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করে চালানো নির্বিচার হত্যাকাণ্ডে ৮৩০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর এই সহিংসতার ঘটনাকে সবচেয়ে ভয়াবহ বলে বিবেচনা করা হচ্ছে। তবে সহিংসতায় প্রাণহানির সংখ্যা ঠিক কত তা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বিবিসি। না খেলেও শীর্ষে বার্সা, লিভারপুলকে চ্যাম্পিয়ন ধরেই বাকি হিসাব। মৌসুমের শেষ ভাগে এসে ইউরোপের শীর্ষ ৪ লিগের দুটিতে লড়াইয়ের ইঙ্গিত থাকলেও বাকি দুটিতে শিরোপা ভাগ্য অনেকটাই চূড়ান্ত। লা লিগায় এবার শেষ মুহূর্তে এসে বাতাস বদলে যেতে পারে যে কোনো দিকে। একই দৃশ্যপট ইতালিয়ান লিগ সিরিয়াতেও। তবে ইংলিশ প্রিমিয়ার লিগে চাইলে এখনই লিভারপুলকে বিজয়ী ঘোষণা করা যায়। লিভারপুলের মতো শক্তিশালী অবস্থানে না থাকলেও বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখও শিরোপা জয়ের পথে অনেকটা এগিয়ে আছে। গতকাল রাতে হেতাফের বিপক্ষে ২-১ গোলে হেরেছে ডিয়েগো সিমিওনের দল। এই হারে শীর্ষে ওঠার বদলে তিনে নেমে গেছে আতলেতিকো। ২৭ ম্যাচে ৫৬ পয়েন্ট তাদের। অন্যদিকে রায়ো ভায়েকানোর বিপক্ষে ২-১ গোলের জয়ে বার্সাকে পয়েন্টে ছুঁয়ে ফেলেছে রিয়াল। তবে রিয়াল একটি ম্যাচ বেশি খেলেছে, তাদের পয়েন্ট ২৭ ম্যাচে ৫৭, আর বার্সার পয়েন্ট ২৬ ম্যাচে ৫৭। গোল ব্যবধানে রিয়ালের +৩১ চেয়ে এগিয়ে থাকায় শীর্ষে হান্সি ফ্লিকের দল +৪৬। লাপাতা লেডিস এর জয়, আইফার আর পুরস্কার জিতলেন কারা? এবার সেরা ছবি হয়েছে আমিন খান প্রযোজিত লাপাতা লেডিস। আইএমডিবি লাপাতা লেডিস এর জন্য সেরা নির্মাতার পুরস্কার পেয়েছেন কিরণ রাও। আইফার ইনস্টাগ্রাম থেকে লাপাতা লেডিস এর জন্য সেরা পুরস্কারের পুরস্কার পেয়েছেন বিপ্লব গোস্বামী। আইফার ইনস্টাগ্রাম থেকে গত বছরের আলোচিত কমেডি সিনেমা ছিল মারগাঁও এক্সপ্রেস। এ সিনেমার জন্য সেরা নবাগতা নির্মাতা হয়েছেন কুনাল খেমু।
আইফার ইনস্টাগ্রাম থেকে ভুল ভুলাইয়া 3 এর জন্য সেরা পুরস্কার অভিনয়শিল্পী হয়েছেন কার্তিক আরিয়ান। ছবি আইফার ইনস্টাগ্রাম থেকে সেরা নারী অভিনয়শিল্পীর পুরস্কার উঠেছে নিতাংশী গোয়েলের হাতে। লাপাতা লেডিস এর জন্য এ পুরস্কার জিতেছেন তিনি। আইফার ইনস্টাগ্রাম থেকে অ্যাকশন সিনেমা কিল এ অনবদ্য পারফরম্যান্সের সেরা নবাগত পুরুষ অভিনয়শিল্পী হয়েছে লক্ষ্য লালওয়ানি। আইফার ইনস্টাগ্রাম থেকে সেরা নবাগত নারী অভিনয়শিল্পী হয়েছেন প্রতিভা রত্না। লাপাতা লেডিসের জন্য এ পুরস্কার জিতেছেন তিনি। আইফার ইনস্টাগ্রাম থেকে নেতিবাচক চরিত্রে সেরা অভিনয়শিল্পী হয়েছেন রাঘব জুয়াল কিল। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।